দেশের অবস্থা হচ্ছে এখন এমন, কিছু নিরপরাধ মানুষ যখন গোল টেবিল বৈঠক করে, সেখানে মব সৃষ্টি করে তাদেরকে পুলিশ এসে ধরে নিয়ে যায়, ডিবি অফিসে থেকে তাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদ বিরোধী আইনে মামলা করা হয় এবং তাদেরকে জেলে পাঠানো হয়। কিন্তু কিছু রোহিঙ্গা ধরনের রাজনৈতিক দলরা যখন মশাল মিছিল করে বিনা কারণে অন্য একটি রাজনৈতিক দলের অফিস দখল করতে যায়, অথবা দোকানপাটে আগুন লাগিয়ে দেয়, অথবা নিরাপত্তা বাহিনীর উপর আক্রমণ চালায়, তখন কিন্তু সেটা সন্ত্রাসবাদ বিরোধী আইনের আওতায় পড়ে না, তাই না? তাদেরকে তো গ্রেফতার করা হলো না, তাদেরকে তো জেলে পাঠানো হলো না। ও আচ্ছা, এখন বুঝি সন্ত্রাসবাদ বিরোধী আইনের ধরনটা পাল্টে গেছে যে চুপচাপ গোল টেবিল বসে বৈঠক করা যাবে না। কি করতে হবে তাহলে? মশাল নিয়ে নিরাপত্তা বাহিনীর উপর আক্রমণ করতে হবে, অন্য রাজনৈতিক দলের অফিস দখল করতে হবে, অথবা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে আগুন মেরে জ্বালিয়ে পুড়িয়ে দিতে হবে। তাহলেই বুঝি সেটা হবে, মানে কি বলবো, মানে সেটা আইন বহির্ভূত কর্মকাণ্ড হবে, তাই তো? বেশ আইন শিখাচ্ছেন আসিফ নজরুল সাহেব, আইন উপদেষ্টা। আরে বাপ রে বাপ, আপনার আইন দেখা তো আমরা মানে এক একজন পারি না, সাধারণ জনগণ বেহুশ হয়ে যাওয়ার মতন অবস্থা। মানে কত বড় ধৃষ্টতা, কত বড় দুঃসাহস হলে পর পর দুই দিনের ঘটনায় কত বড় তফাৎ পার্থক্যের সৃষ্টি করছেন আপনি। চিন্তা করা যায়, ভাবা যায়? আবার কালাপাড়া বদমাইশ ফকিন্নির বাচ্চা, বান্দির বাচ্চা আইসা সে কমেন্ট করে যে এসব ঢং যেন আসিফ নজরুল না করে, যেই কাজের জন্য তাকে রাখা হয়েছে সেটি জানো কি? কি কাজের জন্য রাখছোস? তোর মায়ের কি পেটিকোট ব্রা পেন্টি পরিষ্কার করবে আসিফ নজরুল? কি কাজের জন্য রাখছোস বল, আমাদের সামনে বল। নাকি তোর বাপের আন্ডারওয়্যার পরিষ্কার করবে? কি করবে? কি করবে? শান্তি হচ্ছে না? এত মব সৃষ্টি করো শান্তি তৈরি হচ্ছে না? হারামজাদার হারামজাদা, সব জারদ সন্তানগুলো আইসা দেশ ভইরা গেছে, রাজাকারের বাচ্চাগুলো। পরপর দুই দিনের ঘটনা, জনগণ খেয়াল করবেন, দুই দিনের ঘটনা। আগের দিন কি হলো? নিরপরাধ মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধে বিশ্বাসী মানুষগুলোর উপর গায়ে হাত তোলা হলো, গালাগালি করা হইলো, তাদেরকে পুলিশ আইসা ধরে নিয়ে গেল। ডিবিরা তার মানে উপদেষ্টাদের বুদ্ধি নিয়া তাদের বিরুদ্ধে কি মামলা দিল? মামলা দিল সন্ত্রাসবাদ বিরোধী আইন, সেই আইনে মামলা দিল। মানে তারা ওখানে গোল টেবিল বৈঠক করতেছিল, ওটা হচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ডে তারা লিপ্ত হয়েছিল, ঠিক আছে? মানে সন্ত্রাসী কর্মকাণ্ডের সংজ্ঞা এখন দেশের এই আইন উপদেষ্টা পাল্টাই ফেলতেছে। তাহলে জনগণ আপনি শিখে যান কি করলে সন্ত্রাস হবে আর কি করলে হবে না। হ্যাঁ, আপনি যদি চুপচাপ শান্তভাবে কোথাও গোল টেবিল বৈঠক করেন, তাহলে কিন্তু সেটা সন্ত্রাসী কর্মকাণ্ড, ভুলে যাবেন না কিন্তু। আর যদি মশাল নিয়ে বেদখল করতে চলে যান, তারপরে কোনো প্রতিষ্ঠান ধ্বংস করেন, আগুনে পুড়ায় ফেলেন, নিরাপত্তা কর্মীদের উপর আক্রমণ চালান, সেটি কিন্তু সন্ত্রাসী কর্মকাণ্ড না। তখন আপনাকে বাহ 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 করবে আইন উপদেষ্টা, আপনাকে সালাম করবে, আপনাদের গ্রেফতার করবে না, আপনাদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হবে না। দেশে এখন এই আইন প্রতিষ্ঠা হয়েছে, ঠিক আছে? পরপর দুটা দিনের ঘটনা আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম। এরপরও যদি আপনারা সজাগ না হন, আর এই যে বেইমানের বাচ্চা, রাজাকারের বাচ্চাগুলো যখন আসে কমেন্ট করতে, বা তারা যখন মন্তব্য রাখে, বক্তব্য রাখে, ভারতের দোসর, ভারতের দালাল, আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্টে পুনর্জীবিত করার চেষ্টা করতে, এই ডায়লগগুলো দেওয়া মাত্রই সাধারণ জনগণ পায়ের থেকে জুতা খুইলা এগুলারে মারা শুরু করবেন। জনগণের ভোটে এদেরকে নির্বাচিত হতে হবে, অথচ জনগণের সমস্যা তাদের চোখে পড়ে না। জনগণের জীবন তারা অতিষ্ঠ বানাই ফেলতেছে, প্রত্যেক দিন কিছু না কিছু তারা বানাইতেছে নিজেরা, মানে ইচ্ছাকৃত বানানো যেটারে বলে, হ্যাঁ, মানে কাজ নাই তো খই ভাজা, এরকম একটা অবস্থা। কিন্তু সেই জনগণের কথা চিন্তা করেন, রাস্তাগুলা ব্লক করে, রাস্তাগুলা আটকায় জনগণের জীবন দুর্বিষহ করে তুলতেছে। কিন্তু তারা আশা করে এই জনগণ তাদের আবার ভোট দিবে। কেন? জনগণ কি ঠেকাই পড়ছে? জনগণরে কি তোরা ডলার দিয়ে কিনা নিছস? তোরা বিক্রি হইছস ডলারের কাছে। জনগণ তো বিক্রি হয় না ডলারের কাছে। জনগণ কেন তোদেরকে ভোট দিতে হবে কেন? এবং রাস্তাঘাট যখন ব্লক করে, সাধারণ জনগণ যখন তাদের অবস্থা জানায় যে কেন করতেছেন, আমরা এগুলো আর নিতে পারতেছি না, এগুলো কইরেন না, আবার তাদের উপর মব সৃষ্টি করে, তাদেরকে অজস্র বাজেভাবে তাদেরকে গালাগালি করে। তখনও সাথে সাথে তাদেরকে, হ্যাঁ তুই আওয়ামী লীগের দোসর, হ্যাঁ তুই ভারতের দালাল। আরে আমার জীবনের সমস্যা হচ্ছে, আমার যাতায়াতের সমস্যা হচ্ছে, আমার চলাফেরায় সমস্যা হচ্ছে, আমার তো ভাই চাকরি করে খাইতে হবে, তাই না? আমার অফিসে গিয়ে খাইতে হবে, আমার বাচ্চাগুলারে স্কুলে পাঠাইতে হবে। তোদের তো এগুলার কোনো ইয়া নাই, দায় নাই। হ্যাঁ, তোরা হচ্ছিস রোহিঙ্গা, রাস্তাঘাটে ঘোরাফেরা করিস, রিফিউজি, তোদের বাইরের থেকে আসে ডলার, তোরা হচ্ছিস রাজাকারের বাচ্চা। তোরা কিভাবে বুঝবি জনগণের দুর্ভোগ? তোরা কিভাবে বুঝবি জনগণের জীবনে তোরা কি পরিমাণ বিরক্তিকর একটা পরিস্থিতি তৈরি করতেছিস? বুঝবি না তো। এইভাবে আরামে ডলার আসলে কি বোঝার কথা? বোঝার কথা না। তারপরে আবার আইন উপদেষ্টারে হাসনাত সাহেব হচ্ছে হুমকি দেয়। হুমকি কিসের জন্য দেস? হুমকি কিসের জন্য দেস? জনগণ আসিফ নজরুলের হুমকি দিবে তোদের মতন সন্ত্রাসীগুলারে, তোদের মতন রাজাকারের বাচ্চাগুলারে রাস্তাঘাটে এইভাবে উন্মুক্ত ছেড়ে দিছে কিসের জন্য? জনগণের জীবন দুর্বিষহ করার জন্য। আসিফ নজরুল জনগণের কাছে জবাবদিহি করবে। জনগণ আসিফ নজরুলকে প্রশ্ন করবে যে এইরকম সন্ত্রাসীর মানেটা কি এবং কাউকে কেন গ্রেফতার করা হলো না? হ্যাঁ, মানুষের নজর এদিক ওদিক যারা তৈরি করতেছে, করতেছে, যাদের জীবন, জনগণের জীবন যারা প্রতি মুহূর্তে অতিষ্ঠ করে তুলতেছে, তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না? তো জনগণ আসিফ নজরুলের কাছে প্রশ্ন করবে। তুই প্রশ্ন করার কে? তুই কিছু বলার কে? হারামজাদার হারামজাদা, ফকিন্নির বাচ্চা, বান্দির বাচ্চা, তুই আবার আসস ইয়া করতে, শয়তান কোথাকার।